প্রাচীন চীনে খোজাকরণের হিস্ট্রি ছিল খুবই ভয়ানক ও বিস্ময়কর। নির্মম এই প্রথা প্রায় 3000 বছর ধরে চালু ছিল। ভয়ানক এই খোজাকরণের সিস্টেমটি ছিল খুবই যন্ত্রণাদায়ক, যেটা অপারেশনের মাধ্যমে পুরোপুরি পুরুষাঙ্গ কেটে ফেলা হতো। আর এটা করা হতো কোনো ব্যথানাশক ওষুধ ছাড়াই, যার কারণে 50% লোক এই অপারেশনের পরেই মারা যেত। শুধু তাই নয়, তাদের এই কাটা অংশ সংরক্ষণ পর্যন্ত করা হতো, যাতে মৃত্যুর পর এগুলো শরীরের সাথে দাফন করা যায়। কারণ চীনা ধর্মীয় মতাদর্শ অনুসারে মৃতদেহ পরিপূর্ণ না থাকলে পুনর্জন্ম সম্ভব নয়। বিশ্বের সর্বশেষ খোজা ছিলেন সান্ডি হাসার, যিনি 1996 সালে মারা যান। এখন আমরা জানব কেন এই খোজাকরণ করা হতো। খোজাকরণের মেইন কারণ ছিল রাজ পরিবারের নিরাপত্তা নিশ্চিত করা। খোজাদের সাধারণত সম্রাটদের নারী মহলে কাজ করার অনুমতি দেওয়া হতো, যাতে তারা রানীদের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হতে না পারে। এজন্য সম্রাটের পরিবারে নিযুক্ত দাসদের খোজাকরণ করা হতো।